এই ছোট্ট গ্রামে বাস করত করিম ও তার স্ত্রী আমেনা। করিম ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত, একদিন সে বড় একজন খামারি হবে। জমিজমা বেশি না থাকলেও তার পরিশ্রম আর ইচ্ছাশক্তি ছিল অগাধ। প্রতিদিন সকালে মাঠে যেত গরু ছাগলের যত্ন নিতে। আয় কম হলেও সে হাল ছাড়েনি। আমেনা সবসময় তাকে সাহস দিত, তুমি পারবে, একদিন তোমার খামার হবে গ্রামের সেরা।
দিনের পর দিন, বছরের পর বছর করিম তার স্বপ্নের বীজ বুনে চলল। একসময় সেই ছোট্ট গোয়ালঘর বড় হয়ে দাঁড়াল আস্ত এক খামারে। গ্রামের মানুষ তাকে দেখে অনুপ্রেরণা নিতে শুরু করল। করিম বুঝতে পারল, অদম্য চেষ্টা আর ধৈর্য থাকলে স্বপ্ন একদিন সত্যি হবেই।